সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ চোদ্দোই নভেম্বর দুই হাজার একুশ রবিবার আমরা নেকমরদ হাটে অবস্থান করছি। এটি ঠাকুরগাঁ জেলা এবং রানীশংকৈল উপজেলা। সপ্তাহে শুধুমাত্র একদিন বসে, রবিবার বসে হাটটি। তো আজ রবিবার আপনাদের এই হাট থেকে দেখাবো আজকের বাজারে চাহিদা সম্পন্ন যেগুলো পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজার মধ্যে যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সেই ষাঁড় গরুগুলোর দাম। তবে আজকে দেখছেন যে আমদানির সংখ্যা কিন্তু কম হয়েছে, আর এখন ধান কাটাকাটি চলছে, যার ফলে কিন্তু আমরা প্রত্যেকটা হাটেই দেখছি যে আমদানির সংখ্যা অনেক কম এবং ক্রেতার সংখ্যাও কিন্তু খুব কম। তো চলেন আমরা এর মাঝেও একটু দামটা আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া এই দুটা কত চাচ্ছিলেন ভাইজান জোড়াটা?
দাম চাচ্ছি পঁচাত্তর, দাম বলতেছে ছেষট্টি,
পঁচাত্তর। এইটা ছেষট্টি বলছে, পঁচাত্তর চাইলেন। আচ্ছা, কত হলে ছাড়বেন ভাই?
সত্তর হলে ছাড়বো ভাই।
সত্তর, এর নিচে দেওয়া যাবে না, মানে সর্বশেষ সত্তর, পঁয়ত্রিশ করে এক একটা। আচ্ছা আচ্ছা, এই যে পঁয়ত্রিশ হাজার হলে এক একটা বিক্রি হবে। আমরা একটু দেখি। চাচা এটা কত চাচ্ছেন দাম? পঁয়ত্রিশ। কত বলছে চাচা? একত্রিশ বত্রিশ। কত হলে রাখবেন? তেত্রিশ হলে। আচ্ছা আচ্ছা, এই যে তেত্রিশ হাজার হলে কিন্তু এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এ পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন চাচা আপনারটা দাম? তেত্রিশ। কত বলছে চাচা এখন পর্যন্ত? তিন ভাঙ্গে, মানে তিরিশ ভাঙ্গে, এই যে দেখছেন। আর কত হলে রাখা যাবে চাচা এটা দাম? কত হলে বিক্রি করবেন? বত্রিশ তেত্রিশ। বত্রিশ তেত্রিশ, মানে সর্বশেষ বত্রিশে আসতে হবে। এই যে মোটামুটি সাইজটা কিন্তু ভালোই। তো আমরা এই যে এপাশে একটা দেখছি, এটা একটু দামে ধারণা দিব। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত চাচ্ছেন লালটার দাম? আটত্রিশ। কত বলছে? কত? তিরিশ একত্রিশ। আর কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন? দুই হাজার, মানে বত্রিশ। এই যে হালকা না ভি ঝোলানো আছে, আমরা একটু দেখাই। বত্রিশ হাজার বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। যে এর পাশে আরো কিছু দেখছি, এগুলো একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের। কত বললেন চাচা? কত বললেন?
ভিডিও করছেন নাকি?
তিরিশ ভাঙে। কত দাম বলছেন চাচা
এর দাম বললাম আশি হাজার।
জোড়াটা? দিবে না? কত চাইলেন লাস্ট?
তুমি ঘর যাবে না?
কত চাইলেন? কত?
পঁচাত্তর চাইছি, পঁচাত্তর, পঁয়ষট্টি, সাতষট্টি,
আর কত বললো উনি? পঁয়ষট্টি সাতষট্টি আশি বলে পালাইলো, মানে মিথ্যাবাদী আর কি। দেখছেন পঁয়ষট্টি ছেষট্টি বলছে, পঁচাত্তর হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা যে এ পাশে আরো কিছু দেখছি। এটা কত দাম চাচ্ছিলেন চাচা আপনারটা? সাতাশ, পঁচিশ, ছাব্বিশ। কত বলে? পঁচিশ ছাব্বিশ। বিক্রি করবেন কত হলে? তিরিশ হাজার হলে বিক্রি হবে। এই যে এটা সর্বশেষ তিরিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি, সর্বশেষ তিরিশ। আমরা যে এ পাশে একটা দেখছি, এটা একটু দামে ধারণা দেবো। চাচা কত চাচ্ছেন আপনারটা?
পঁয়ত্রিশ,
কত বলছে?
পঁচিশ, চব্বিশ,
পঁচিশ চব্বিশ। আর ছাড়বেন কত হলে? কত হলে?
পঁয়ত্রিশ হলে হয়ে যাবে, পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ হাজার হলে। এত বেশি ফের আপনারটার দাম? পঁয়ত্রিশ, একটু রেটটা বেশি মনে হচ্ছে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এটা কত চাচ্ছিলেন চাচা লালটা? বত্রিশ। কত বলছে? কত?
ছাব্বিশ,
ছাব্বিশ বলছে, বত্রিশ চাওয়া। একটু দেখি সরেন তো, কত হলে রাখবেন সর্বশেষ?
তিরিশ,
তিরিশ হাজার হলে। এই যেটা লাস্ট তিরিশ হাজার হলেই কিন্তু বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। সর্বশেষ তিরিশ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আজকের বাজারের চাহিদা সম্পন্ন সার গরুগুলোর দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। কত চাচ্ছেন চাচা দাম?
সাতাশ,
সাতাশ। কত বলছে এখন পর্যন্ত?
চব্বিশ, তেইশ,
চব্বিশ তেইশ। বিক্রির দাম কত চাচা লাস্ট?
ছাব্বিশ।
ছাব্বিশ হাজার হলে এটা বিক্রি হয়ে যাবে। এই যে সর্বশেষ ছাব্বিশ হাজার। আমরা একটু দেখানোর চেষ্টা করি, সর্বশেষ ছাব্বিশ হাজার হলে এটা দিয়ে দেবে।
আইডিয়াটা কিনছি, ওইটা দিই, ওইটা দিয়ে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। এটা কত দাম চাচ্ছেন?
দাম দাম বত্রিশ।
তেত্রিশ। কত বলছে চাচা?
এটা এটা এটা
কত বললো?
আট হাজার বলছে,
আঠাইশ। আর বিক্রি করবেন কত হলে?
দাম মানে তিরিশ হাজার বিঘা দেবো।
তিন হাজার মানে তিরিশ। তিরিশ হাজার হলে বিক্রি করবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। চাচা এটা কত দাম চাচ্ছেন? কত?
বত্রিশ,
বত্রিশ। কত পর্যন্ত দাম উঠছে?
সাতাশ, বত্রিশ চাওয়া, সাতাশ পর্যন্ত বলে। আচ্ছা, কত হলে ছাড়া যাবে সর্বশেষ? নয় হাজার, মানে উনত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা অবস্থান করছি নেকমরদ হাট, দেখানোর চেষ্টা করছি আজকের বাজারে চাহিদা সম্পন্ন সারগরুগুলোর দাম। যে এ পাশে একটা দেখছি, এটা একটু দামে ধারণ করবো। ভাইয়া কত চাচ্ছিলেন আপনারটা দাম?
দাম তো ভাই তিরিশ,
বত্রিশ। কত বলছে? কত?
সাতাইশ, আঠাইশ,
সাতাশ, সাড়ে সাতাশ। আর কত হলে বিক্রি করা যায়?
তিরিশ পর্যন্ত হলে
তিরিশ পর্যন্ত হলে বিক্রি করবেন, মানে তিরিশের নিচে দিবেন না। লাস্ট তিরিশ হাজার হলে বিক্রি হবে। এটা দেখাই আপনাদের। আমরা আরো এ পাশে দেখছি, এগুলো একটু দামে দেওয়ার চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত টাকা দাম চাচ্ছেন? হ্যাঁ, কত টাকা চাচ্ছেন? চৌত্রিশ। কত বলছে? কত বললো? সাতাশ, আঠাশ। আর কত হলে বিক্রি করবেন? তিরিশ হাজার। এই যে তিরিশের নিচে দিবেন না? ওর ওর কিরা করা যাবে না, মানে আরো কিছু কমতে পারে আর কি। এই যে মানে তিরিশ হাজার টাকা প্রত্যাশা করছে, আরো কিছু কমতে পারে। এগুলো হচ্ছে রিয়েল দাম আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। চাচা ভালো আছেন? আপনারটা কত টাকা দাম চাইলেন?
আমার তো দাম চাইছি দাদা সাঁত্রিশ,
সাঁইত্রিশ। এত দাম বেশি চাচা। কত বলছে? কত? আঠাশ। বিক্রির দাম? বিক্রির দাম
বিক্রির দাম চাইছে তেত্রিশ।
তেত্রিশ। এই যেটা সর্বশেষ তেত্রিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। সর্বশেষ তেত্রিশ হাজার। আপনার এটা তো ছাড়লাম। কত চাইলেন দাম চাচা?
দাম তাহলে উনত্রিশ,
উনত্রিশ। কত পর্যন্ত বলছে?
পঁচিশ, সাড়ে পঁচিশ বলে,
পঁচিশ, সাড়ে পঁচিশ। এই দেখছেন কালারটা ভালো না, সাইজটা কিন্তু ভালো না, দামটা একটু কম আর কি। কত হলে ছাড়বেন চাচা সর্বশেষ?
ছাব্বিশ হলে খাওয়া দেবো।
ছাব্বিশ হলে, এর নিচে আর দেওয়া যাবে না। এই যে মানে লাস্ট ছাব্বিশ হাজার হলে ইনি বিক্রি করে দেবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এর পাশে আরো বেশ কিছু দেখছি, এগুলো একটু দামে ধারণা দেবো।
আর ওই ভিতর থেকে খাবিছে।
চাচা কত চাচ্ছেন আপনারটা?
এটা দাম চাচ্ছি বত্রিশ বাজে,
বত্রিশ। কত বলছে চাচা?
দাম কত? ছাব্বিশ, সাতাইশ,
ছাব্বিশ, সাতাশ। দেখি একটু সরেন তো, কত হলে রাখবেন?
এটা সাড়ে আঠাশ পর্যন্ত দেওয়া যাবে।
সাড়ে আঠাশ পর্যন্ত হলে এটি বিক্রি হবে। তবে এই যে দেখছেন একটু আহ শরীরে দাগ আছে, ল্যাম্পের দাগ আছে, এজন্য একটু দামটা কম আর কি।
ভাইয়া কত চাচ্ছিলেন আপনারটা? চল্লিশ। কত বলছে? পঁয়ত্রিশ, ছত্রিশ। কত? বত্রিশ। আর বিক্রির দাম, বিক্রির দাম কত হলে ছাড়বেন? সাত, সাঁইত্রিশ। সাঁইত্রিশ হাজার টাকা হলে বিক্রি করবেন। হাজার টাকা বেশি বলছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। অবস্থান করছি নেকমরদ হাটে। ভাইয়া কত চাচ্ছিলেন আপনার দাম?
পঁয়ত্রিশ চার্জ হয়।
পঁয়ত্রিশ। কত বলছে? কত
আঠাশ তিরিশ, আঠাশ তিরিশ, আঠাশ তিরিশ, আঠাশ তিরিশ,
কত বলছে? কত? আঠাশ তিরিশ। কত হলে বিক্রি করবেন সর্বশেষ?
তিরিশ হাজার হলে বেঁচে দিন ভাই।
তিরিশ হাজার হলে বেচে দেবে। এই যে দেখাই আপনাদের, সর্বশেষ তিরিশ হাজার হলে বিক্রি হবে। দেখছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। মোটামুটি এই সাইজের গরুর কিন্তু ভালোই আমদানি হয় এই নেকমরদ হাটে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।